সবাই কেমন আছো?
আমার ভালো লাগছে না।
আমার লাইফে যুক্ত হয়ে যাও।
আমি লাইফে নেই নাকি? হ্যাঁ।
এই যে আমার কচি বাবা, কি হয়েছে দেখো, আমের আঠা লেগে মুখটা দেখার মতো নেই। এত পরিমাণে আম খেয়েছি, এ তো আমের আঠা মুখটাও দেখে না। যেভাবে সেভাবে আম খায়, আমের আঠা লেগে আমের ঘাটা ভালো করতে পারছি না। তো বন্ধুরা, তোমরা যদি জানো একটু কমেন্টে জানাবে তো।
আমি
ছোট ছোট আনন্দ, ছোট ছোট,
ছোট খুশি। আমি সব ভিডিও করবো।
কি অবস্থা দেখো, আমের লেগে কি অবস্থা। ছোট ছোট, তোর গা গরম হয়েছে কেন বেবি আমার?
কেউ তো আসেনি লাইফে।
হ্যাঁ, আর আমাদের এসব ছোটখাটো লাইফগুলো আসে বাদ
आजा तुझको मार देंगे, सिस्टम मार देंगे।
না বলতে নেই। বলো বন্ধুরা, তোমরা সবাই এসো আমাদের লাইফে যুক্ত হয়ে যাও, একটু গল্প করি তোমাদের সাথে, তোমাদের সাথে একটু গল্প করি।
বলো তোর সবাই তোমরা এসো, যাও, তোমার নিয়ে একটা গল্প করি।
আমার এই হাতা ছেলে গল্প করবে তোমাদের সাথে। ছোট ছোট আনন্দ, ছোট ছোট
আনন্দ ছোট ছোট খুশি।
আমি তোমার যে বড় ভালোবাসি।
আরে কেউ আছে কই? কেউ আসেনি।
বসে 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 ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার। বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো এই মনের ঘরে যতন করে।
ছোট্ট খুশি।
ছোট খুশি এমন। হাই বন্ধুরা, আমার লাইফে এসো, পাশে থেকো, একটি লাইক করে যেও, সাবস্ক্রাইব করে যেও।
হাই বন্ধুরা,
করি।
তোমার সাথে গল্প করি।
আমারে ঘুচু বাচ্চা নিয়ে এসেছি কোলে। তা তোমরা সবাই কেমন আছো কমেন্টে জানাবে বন্ধুরা। কে কোথা থেকে লাইভ করছো একটু জানাবে,
আমি আছি তো, আমি লাইভে তো ইন্ডিয়াতে
একটা লাইক করে যাও। আমার পরিবারে তোমাদেরকে সবাইকে আমন্ত্রণ রইল, সবাই পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। আমার পরিবারে যুক্ত হয়ে যাও। ছোট আইডি বলে কেউ ঘুরে যেও না, একটা লাইক করে যেও।
দেখতে চাই।
কমেন্ট না করলে বুঝবো কি করে।
কই লাইক করে আমি তো শুনতে পাচ্ছি না। কই শুনতে পাচ্ছি না।
ছোট ছোট আনন্দ, ছোট ছোট খুশি, এমন দিনে তুমি তোমায় বড় ভালোবাসি। ছোট ছোট আনন্দ, ছোট ছোট খুশি, এমন দিনে তো আমি বড় ভালোবাসি।
इमोट मेरा दिल कॉल दिल दिल मेरा तू कौ दे मेरा लाइफ पे आजा मेरा लाइफ
মেরা বাচ্চা কো লাইফ।
ठीक है, समझ गया। इरा बेटे
তো কমেন্টে জানাবে এই যে আম খেয়ে আমের আঠা লেগেছে ঘাগুলো ওঠে না মুখে, ভালোই হচ্ছে না, কি করবো বলো তো।
अरे देखा जाओ ना, देखो देखो ई ओ दो दो
Welcome to live.
दो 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 दो
Hi বন্ধুরা, কে কোথা থেকে লাইভ করছো একটু কমেন্টে জানাবে প্লিজ। তোমাদের সাথে তো আমি তো বন্ধু করতে পারবো না। ছোট ছোট আনন্দ, ছোট ছোট খুশি, অনেকদিন পরে লাইভে আসলাম, ইউটিউব লাইভ। তো কোনো বন্ধুরা যুক্ত হয় না বলে বলো আসি না। কমেন্ট করে যেও, লাইক করতে ভুলবে না, একটা করে লাইক করে যেও বন্ধুরা। পায়ে লাগছে দিদি। ছোট ছোট আনন্দ, ছোট ছোট খুশি, এমন দিনে বড় ভালোবাসি।
একটু লাইক করে যেও,
ওই আছে। মা, আমি শুনতে পাচ্ছি রে।
গঠনমূলক কমেন্ট করে যেও।
দেখি কজন হয়েছে। একজন আসেনি নকল। হ্যাঁ, যাই আমি
লাইফে এসেছি, তোমরা সবাই যুক্ত হয়ে যাও। আমার গদা বাবাটা তো বলো না বন্ধুরা, এই যে আম খেয়ে যে আমের ঘাটা ওঠে না, আমার ছেলের ঘাটা আমি মলম লাগাচ্ছি, অনেক কিছু লাগাচ্ছি, কিন্তু ভালো করতে পারছি না। দেখো একদিকে ভালো হয়ে যাচ্ছে, আবার একদিক থেকে কেটে কেটে উঠছে। কি করবো বলো তো? কমেন্টে জানাবে। হ্যাঁ বলছি বাবা, আমার এই একটাই বাবা জানো বন্ধুরা, এই একটাই বাবা। সাথী এত ভালোবাসা তুমি দিলে। হুম। ও না না, হ্যাঁ চলে গেছে।
ওই তো
কমেন্ট করে যেও, কমেন্ট করো কে কোথা থেকে লাইভ করছো। কমেন্ট না করে বুঝবো কি করে বলো?
আমি তো বুঝে আছি কাকিমাটা কই।
আমার ছেলেও বুঝতে পারছে না যে কাকিমা কই। ছোট ছোট আনন্দ আর ছোট ছোট খুশি,
আমার ঠাম্মা বিয়ে করো না। ও আমার বিয়ে।
এমন দিনে আমি তোমায় ভালোবাসি। কমেন্ট না করলে বুঝতে পারছি না, একটা করে লাইক করে যেও। আমার খুচকি আইডি বলে কেউ যেন পেরিয়ে যেও না। খুচকি আইডি,
কুচকু না কুচকি।
খুচকি আইডি। এ জীবন কেন এত রং বদলায়, কখনো কালো মেঘ, কখনো কালো মেঘ, কখনো কখনো স্মৃতি হারায়।
হরে কৃষ্ণ রাম রাম হরে কৃষ্ণ কৃষ্ণ।
জীবন কেন আমার জীবন কেন এত রং।
আবার একজন এবার
কখনো
লাইক কমেন্ট করে দিও, একটা লাইক একটা কমেন্ট একটা
একটা সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব, তার বেশি লাগবে না।
ছোট আনন্দ, ছোট ছোট খুশি।
তাহলে বাবু আসুন, আমি এমন বলছি।
আমি এমন বলেছি, তুই ভালোভাবে বস তো দেখি, এবারে লাইভ করবো কি করে? ও কুচকু বাবা, জানো বন্ধুরা, ছোট ছোট আনন্দ, ছোট ছোট আমাদের বেবি দিয়ে আমি তামিলনাড়ুতে যাচ্ছি, কি করে থাকবো?
শূন্য শূন্য তো, শূন্য তো। আর লাইক করা হবে না, তাহলে লাইক করো।
অনেক ভালোবাসি আমার বাবাকে, আমি অনেক ভালোবাসি। তো বন্ধুরা, আমরা তামিলনাড়ু চলে যাচ্ছি। আমার এই বাবাকে সবাই আশীর্বাদ করবেন, ভালো থাকে, একটু বাবা দেখো, ওকে থুয়ে আমি চলে যাচ্ছি তামিলনাড়ুতে। আমরা তো এখানে থাকি না, এখানে কোনো কাজ বাজ কিছুই নেই।
একজন একজন লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব
একটা লাইক করে যেও।
করে দিও, নাহলে কমেন্ট করে দিও। যখন একটা আরে কাকিমারা চলে যাচ্ছ,
আমার জীবন মনি
তাহলে একটা লাইক করবো।
তুই তো ভালো বুঝিস তো সব।
তাহলে ছেলে বেটে
এর বাপ বেটা,
বাপ কেটে এত জনম জনম মা, লোকে যা বলুক শুনলে তোমার মা, আমি মা, আমার মা।
মা আমি মা রে তোর জনম জনম মা, লোকে যে যায় বলুক লোকে, আমি যে তোর মা, তুমি আমার বাবা, তুমি আমার বাবা। বাই বন্ধুরা, সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
বাই।
একটা লাইক করে যেও যাওয়ার সময়।
একটা লাইক করো তো সরি, আমার তাহলে পড়াশোনা তাই না।
পাগলা মায়ের পাগলা ছেলে,
আরে
তোমরা লাইক করছে না, আমার ছেলে পাগল হয়ে যাচ্ছে, শূন্য রেখে দিচ্ছি। Bye, good night সবাইকে।
Tata, bye bye, good bye, যা।
লাইভে তো আসি না, ইউটিউব লাইভে কি মনে হলো তাই আজকে আসলাম। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ছোট ছোট খুশি আর ছোট ছোট হাসি, এমন দিনে আমি ইউটিউব বন্ধুদের বড় ভালোবাসি।
Good night.
কেউ আসেনি মা?
আমি আছি।
কোন করে মা, কোন করে?
জীবন কেন এত রঙ্গ, কখন
ওই যে দুজন এ হচ্ছে না।
কখন সাদা, কখন। আরে বন্ধুরা কমেন্ট তো করো, তোমাদের রিপ্লাই তো দেব আমি।
তাড়াতাড়ি আসো।
আমার ছেলে আকুতি মিনতি করে ডাকছে, তোমরা তাড়াতাড়ি এসো, এসে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, করে একটা লাইক করে যাও।
লাইক করলে
তো কমেন্ট না করলে কি করে তোমাদের সাথে গল্প করব বলো?
লাইক করে দাও, একটা লাইক করো গো।
কাকু,
কাকু না কাকিমা বলে যে তাই বলে।
আমার ছেলে আর আমি আজকে লাইভে আড্ডা মারছি। ওরে পুচকিটা পুচকিটা,
আগে মজা করবো তারপরে আচ্ছা তাড়াতাড়ি, তখন দেখতেই পাচ্ছি না।
একটু লিপস্টিক পরলে ভালো হতো। শুনো, দাও দাও, এই পরিমাণ ভালো।
দিচ্ছি তাই বলি, তাই বলি মারবো তো আমরা দেখাচ্ছি।
হ্যাঁ, কেউ তো দেখতেছে না লাইভ। ছোট্ট ছোট্ট আনন্দ, ছোট্ট ছোট্ট খুশি।
ও কাকি মারবো, আমার হাতে কোনো জায়গা নেই।
কি লিপস্টিক কেমন লাগে দেখি
ও রক্ত হয়ে যাবো আমার।
তো তোমরা
ও কাকু কাকিমা, আমার লাইটটা, আমার চ্যানেলে লাইকটা করে যাও না।
বলো, লিপস্টিক মেরে কেমন লাগছে কমেন্টে জানাবে।
একদম ধরে যাবো না এখন কাকিমা। আরে এক জয় লাগাই না পায় একজন মতো আছে। লাইক করে দেওয়া তো ছাড় নেই কাকিমা।
লিপস্টিকটা পরে কেমন লাগলো তো জানি না, লিপস্টিকটা মনে হয় আমার বাজছিল, ওই জন্য লাইভে কেউ আসছে না।
কাকিমা যাওনি তো? দেখি দেখি যাওনি তো? যাওনি একজন, আরেকজনে দেখানো।
একটু ভিডিও বানাবো, হ্যাঁ, ওই জন্যে লিপস্টিকটা দিচ্ছি।
ও দুজন কাকিমা ভালো তো?
বাহ, লিপস্টিকটা ভালো দাও না, ভিডিও বানাবো, লাইভ কেটে দেবো।
বাই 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 বাই। আচ্ছা আচ্ছা, তো লাইক কেটে দাও না, লাইক দাও।
হাই, সবাই কেমন আছো কমেন্টে জানাবে, কে কোথা থেকে লাইভ করছে, একটু গল্প করি।
আমি এত কষ্ট করে কথা বলছি লোকে।
লিপস্টিক পরা দেখে চলে যাচ্ছে। তো লিপস্টিকটা পরে কেমন লাগছে আমাকে শুভ?
এই লিপস্টিক করতে হেভি লাগছে তো আমাকে। ও
শিওর মেরা গোল। কাকিমাটা লাইক করে দেবা। আজকে যাবো না, আর দুজন গেছে বাড়ি। তুমি
আমার ছেলেকে যে আমি তো ভুল বকছে দেখেছো? একটা লাইক করে যাবে, একটা কমেন্ট করে যাবে।
যাবা, আমি কথা বলতে ভিডিও করি।
মা আমি মা রে তো জনম জনম মা,
লোকে যা বলে আমি তোমার মা,
আমি যে
তোর মা, আমার মা
আমি তামিলনাড়ু চলে যাচ্ছি বন্ধুরা,
মা। লোকে
কত কষ্ট হচ্ছে। দেখ চুপ করে বস, সেরকম গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।